হাই বন্ধুরা, বিশ্বাস করো যা গরম পড়েছে না, মানে মারাত্মক গরম, এই গরমে আর থাকতে পারছি না। তো দেখো আমি কিছু করার নেই, আজকে আমি এই স্যান্ডো গেঞ্জি পরে আছি, কারণ গরমে থাকতে পারছি না একদম। তো সব খুলে ফেলেছি, ঠিক আছে। যা গরম পড়েছে তোমরা সবাই জানো, তা আজকে নাকি আবার একটু বেশি গরম পড়বে, আর পড়েওছে সেরকম গরম। তো দেখো আজকে একটু কি বলতো, চুল ফুল যা ছিল দেখো দাড়ি চুল সব কেটে ফেলেছে একদম। গরমে আর ভালো লাগছে না একদম, বিশ্বাস করো ভালো লাগছে না গরমে থাকতে। তো যাও
বাবা বাবা আমি জিতে যাচ্ছি, জিতে যাচ্ছি,
দেখো এদিকে, হ্যাঁ জিতে গেছো তুমি, বাহ বাহ, দেখি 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 কি করছো তুমি।
পড়াশোনা করছি।
দেখো এদিকে আরোশিও কিন্তু গরমে খালি গায়ে পারছে না থাকতে। এদিকে ফ্যান চলছে, দেখো ফ্যানের কতটা হাওয়া পাবো বলো। তো যাই হোক ফ্যানও চলছে। তো তোমার হচ্ছে এদিকে দেখো আরোশি লিখছে, দেখো পড়ছে, কত সুন্দর লিখছে। তো বাবা তুমি কি কি লিখছো একটু বলে দাও। ওয়ান টু থ্রি লিখছো, ওয়ান টু থ্রি লিখছে কিন্তু, ঠিক আছে লিখছে। আর গরমে পারছি না, তবু তোমাদেরকে আমি তো দেখা যেমনটা বলি যে প্রতিদিন একটা করে ভিডিও আমি তোমাদের দেখাবো, তো আজকেও তোমাদের সেটাই দেখাবো। আর সেটা দেখাচ্ছি, দেখো দেখতে থাকো পুরো ভিডিওটা দেখো। আর তোমার কি বলতো, আজকে একটু তো সেরকম গরমে সেইভাবে আর সেরকম কিছু রান্নাও করিনি, তো আজকে সিম্পলি একটা রান্না হয়েছে, তোমার হচ্ছে সয়াবিন, ছোট ছোট দানা সয়াবিন, ঠিক আছে। ছোট ছোট সয়াবিনের যে দানাগুলো হয় সেই দানা আজকে আমি কালকে নিয়ে এসেছিলাম বাজার থেকে কিনে, তো আজকে রান্না করেছে।
বাবা
চলো এখন একটু স্নান করে নি, গরমে কি বলতো পারছি না তো, তো একটু স্নান টান করে নেবো, তারপর তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে, খাবার ভিডিওটা, আমার সয়াবিনের তরকারিটা তোমাদেরকে সবটা দেখাবো, ঠিক আছে। কি গো এই বলে দাও একটু, কি বলো? হ্যাঁ এটা কি? হ্যাঁ দেখো কত সুন্দর করে লিখেছে, দেখো দেখতে পাচ্ছ, দেখো তোমরা দেখো, দেখি দাও দেখি, দেখো এই দেখো ওয়ান টু, আগে এখন ও হাতে লেখা শুরু করেছে, ও থ্রি লিখছে, এবিসিডি সব লেখা হয়ে গেছে,
এইগুলো এইটা আগে এগুলো লিখলাম, দিয়ে এগুলো লিখলাম।
বাহ ঠিক আছে। তো চলো একটু চান করিনি, কেন বলতো এই যে গরমে না মানে পারছি না, থাকতে পারছি না, আমি বুঝতে পারছি আমি খালি গায়ে হয়ে গেছি, একটু স্যান্ডো গেঞ্জিটা পরে নিয়েছি, থাকতে পারছি না, ঠিক আছে। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা একদম দেখো, ঠিক আছে।
আমি একটা গাল হয়ে গিয়েছি, আমি পারছি না।
কি ওটা এই গরমে আবার নাকি বলছে মেহেন্দি পড়বে, মেহেন্দি নিয়ে এসছে, ঠিক আছে। চলো দেখো, দেখো লজ্জায় মুখ ঢাকছে তো গামছা নিয়ে, গামছাটা সরা দেখি, সরাচ্ছে না কিন্তু দেখো, ঠিক আছে।
আমার লজ্জা নাই।
এদিকে হাতে মেহেন্দি নিয়ে রেখেছে, গরমে মেহেন্দি পরবে।
তোমার ভিডিও করে আমাকে ভিডিও
দেখো কিসব বলছে, দেখো ভাষা দেখেছে। ঠিক আছে চলো বন্ধুরা, টাটা। তো বন্ধুরা দেখো স্নান টান করে ফেলেছি, ফ্রেশ হয়ে গেছি, এখন বেরোবো, একটু খাবো, এখন একটু খেয়ে নেবো, তারপর আবার যাবো কাজে বেরোবো। আর এদিকে দেখো এই আবার মহারানী কার্টুন দেখছে। বাবা কি কার্টুন দেখছো তুমি?
টনি টনি।
কি কার্টুন? টুনি কার্টুন দেখছে, মানে দেখেছো তোমরা কেউ টুনি কার্টুন দেখো? তো দেখো ও টুনি কার্টুন দেখছে, টুনি, ঠিক আছে। তো চলো দেখতে থাকো। আর ও এখন দুধ গরম করবে হয়তো মেয়ের জন্য, দুধ বিস্কুট খাবে ও, ঠিক আছে। আর আমি এখন ভাত খেয়ে নেবো, ভাত আমাকে ভাত দাও, ঠিক আছে। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা একদম, ঠিক আছে। দেখো ভাত দিয়ে দিয়েছে, ভাত বেড়ে দিয়েছে, তরকারি, ঠিক আছে। তো এখন ভাত আর তরকারি খেয়ে নেবো, তারপর আবার যাবো ডিউটিতে। ভাত তোমাদের দেখালাম আমি, ভাত এই দেখো, দেখো খেতে বসে পড়েছি, দেখো এই যে ভাত, ঠিক আছে। তো চলো এখন ভাত আর এটা একটু আজ যেটা বলেছিলাম যে আমাদের খুব ভালো বেশি তরকারি আজকে হয়নি, দেখো এই দেখো, ঠিক আছে। তোমার হচ্ছে যে ছোটো ছোটো যে সয়াবিনের যে দানাগুলো হয় না, ছোটো ছোটো সয়াবিনের তরকারি দিয়ে আজকে ভাত দিয়েছে, দেখো দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো আমি গোসল করেছি, আমি তোমাদের আগে আগেও বলেছি আমি মাটিতে বসে ভাত খাই, ঠিক আছে। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, ঠিক আছে। আবার কালকে তোমাদেরকে কিছু একটা ভালো জিনিস দেখাবো আমি কিন্তু, ঠিক আছে, একদম টপ, ঠিক আছে। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।